প্রমাণ হবে নিশ্চয়ই প্রমাণ হলে মৃত্যুদণ্ড হবে আর যারা সহায়তা করছে তাদেরটা কিছুটা কনসিডার পাবে হয়তো সেটা যাবজ্জীবন হতে পারে স্যার পুরো বাংলাদেশে আলোচিত আসিয়া ধর্ষণ এবং হত্যা চেষ্টা এই মামলাটার সর্বশেষ আপডেটটা কি এই মামলাটা অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এখানে আপনারা জানেন যে এই ঘটনা জানার পরে ঘটনা যখন মিডিয়ার মাধ্যমে জানতে পারলেন আমাদের বিএনপির পার্টির বাগরাপ চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান পর জানার পরপরই জানা গেল হিটু শেখের ফাঁসি কবে হবে আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী আপনারা অনেকেই কমেন্টে জানাইলেন যে আসলে হিটু শেখের কি আদৌ ফাঁসি হবে সম্মানিত ভিওয়ার্স আইনজীবী এবার জানিয়ে দিলেন মাগুরার সেই শিশু ধর্ষণকারী আসিয়াকে যে যারা ধর্ষণ করেছে কার কার হবে এবার তথ্য দিয়েছে ফাঁসি সম্মানিত ভিওয়ার্স আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আইনজীবী যে নতুন তথ্য দিয়েছে কার কার ফাঁসি হবে এই ঘটনায় কে কে জড়িত আছে কার কি শাস্তি হবে সম্পূর্ণ আমি আইনজীবীর মুখ থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন চলুন আর দেরি না করে আমরা আইনজীবীর মুখ থেকে সম্পূর্ণ ঘটনাগুলো শুনে আসি যে হিটু শেখ এবং হিটু শেখের সাথে যারা জড়িত তাদের কি কি শাস্তি হবে হিটু শেখের কবে ফাঁসি হবে তো বাংলাদেশে আলোচিত আসিয়া ধর্ষণ এবং হত্যা চেষ্টা এই মামলাটার সর্বশেষ আপডেটটা কি এই মামলাটা অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এখানে আপনারা জানেন যে এই ঘটনা জানার পরে ঘটনা যখন মিডিয়ার মাধ্যমে জানতে পারলেন আমাদের বিএনপির পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব জানার পরপরই উনি আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ঢাকার নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের মাগুরায় আসিয়ার ভিক্টিমের পক্ষে মামলা আইনগত লড়াই করাই জন্য আমাদের পাঁচজন প্যানেল আইনজীবীকে নিয়োগ দিয়েছেন আমরা ওনার নির্দেশনা প্রাপ্ত হওয়ার পরই আমরা এই মামলার সার্বক্ষণিক রিমান্ড হেয়ারিং তারপরে আদার্স যে হেয়ারিংগুলো আছে প্রত্যেকটা হেয়ারিংয়ে আমরা অত্যন্ত বলিষ্ঠভাবে আমরা চিত্তে আমরা রাষ্ট্রপক্ষ অর্থাৎ ভিক্টিমের পক্ষে পক্ষে আছে পক্ষে আমরা মামলার লড়াই করে যাচ্ছি মামলাটা ইতিমধ্যে এক নম্বর আসামি হিটু শেখ সে তাকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে আবজ্ঞ আদালত এবং অন্যান্য আসামিদেরকে অন্য আর তিনজন আসামিকে পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করে ইতিমধ্যেই হিটু শেখ এক নম্বর আসামি সে তার ড্রাইভার নিয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দির বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় সে তার দোষ শিকারমূলক জবানবন্দি প্রদান করেছে এবং এখানে এই কনফিউশনাল স্টেটমেন্টটা ইন কাল্পেরি অর্থাৎ নিজেকে দোষী করে যে জবানবন্দি ম্যাজিস্ট্রেটের সামনে প্রদান করা হয় সেখানে সে হিটু শেখ নিজেকে জড়িত করে এই ওয়ান সিক্সটি ফোর সম্পন্ন করেছে মন আমরা জানতে পেরেছি এখন মামলাটা ডিএনএ পরীক্ষা এবং আদার্স ওয়ান সিক্সটি ওয়ানগুলা আই ও সাহেব সাকিবের মন্দির রেকর্ড করতেছেন আমরা ইতিমধ্যে ঘটনাস্থলে পরিদর্শন করেছি যে ঘরটায় এই ঘটনাটা ঘটেছিল সেই ঘরটাও আমরা দেখেছি এবং আমরা প্রস্তুত আছি এই মামলাটার তদন্ত ইনভেস্টিগেশন পিরিয়ড চলছে ডিএনএ রিপোর্ট প্রাপ্তির পরপরই মামলার আই সাহেব নিশ্চয়ই তদন্ত প্রতিবেদন দাখিল করবেন তদন্ত প্রতিবেদন দাখিল করার পরই ভেরি কুইকলি অত্যন্ত শর্ট টাইমের মধ্যে এই ঘৃণীয়তম এবং জঘন্যতম একটা মকদ্দমার বিচার যাতে আমরা পাই এবং এই ব্যাপারে আমরা আদালতের সর্বত্র সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি আমরা সেভাবেই আমাদের কাজ চালিয়ে যাচ্ছি আমাদেরকে তারেক রহমান সাহেব আমাদের নেতা উনি যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন ব্যক্তিগত পক্ষে মামলাটা লড়াই করার জন্য আইনগত সহায়তা দেওয়ার জন্য আমরা সেভাবেই করছি আশা করছি যে অতি সংখ্যাতে তদন্ত প্রতিবেদন দাখিল হলে মামলাটা বিচার ফাইলে উঠবে তখন মামলাটা অতি দ্রুততার সাথে মামলাটা নিষ্পত্তি

যে ধরনের অফেন্সটা হয়েছে অপরাধটার মাত্রাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সেটিভ এই কারণে আমাদের দেশের লোকজনরা এই জিনিসটাকে ওই আইনের কি আছে না আছে অতটা ধার ধারে চায় না কিন্তু রাষ্ট্র তো আইনের বলে চলে তো সেখানে আইনের মধ্য থেকেই এই বিচার নিষ্পত্তি করতে হবে এবং তাতেই সুষ্ঠু বিচার হবে মর্মে আমি আশা করি স্যার কি শাস্তির বিধান রয়েছে এরকম ঘৃণিত নেককার জন্য বিভস্ নিপীড়নের ধর্ষণ ধর্ষণের চেষ্টা হত্যার চেষ্টা বিশেষ করে ধর্ষণ এবং হত্যার চেষ্টা এটা কমপ্লিটলি মারার বা আপনার ওই হ্যাঙ্গিং আমাদের দেশে আছে এটা মৃত্যুদণ্ড স্যার আমাকে তাহলে বলতে পারি যে বিজ্ঞ আদালত

আর যারা সহায়তা করছে তাদেরটা কিছুটা কনসিডার পাবে হয়তো সেটা যাবজ্জীবন হতে পারে তাদের অপরাধের ধরন দেখে জাজমেন্টটা হবে জাজমেন্টটাও তো একটা মানে একটা নাইস জাজমেন্ট হতে হবে একটা সুন্দর একটা গ্রহণযোগ্য জাজমেন্ট হবে নিশ্চয়ই আদালত তার প্রতি অবিচার করবে না তো যে অপরাধ হয়েছে সে অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আছে আমাদের আইনে আমাদের নারী ও শিশু নির্যাতন দমন দুই হাজার দুইয়ের সংশোধনী দুই হাজার তিনের সেখানে নয়ের এক ধারা নয়ের ৩ এ আসে যেটা কোনেকে মিলে ধর্ষণ করে সেটার সাজা মৃত্যুদণ্ড স্যার লাস্ট ছোট করে বলবেন স্যার 이게 মৃত্যুদণ্ডের কথা বলা হচ্ছে আইনে আছে সেটা কার্যকর হতে অনেক সময় লাগে এটা নিয়ে কি বলবেন এতে এই মামলাটা মনে হয় তা হবে না এই মামলাটায় আপিল করা তো মৌলিক অধিকার সবার আছে আপিল হবে আপিলটা শর্ট টাইম হবে আবার এপিলেন্ট ডিভিশনে হাইকোর্টে যাওয়ার পরে পরে আবার এপিলেন্ট ডিভিশনে গেল আমার মনে হয় যে যেহেতু এই মামলাটা অত্যন্ত সেনসিটিভ মামলা এই মামলাটা রাষ্ট্রীয়ভাবে দ্রুততম সময়ের মধ্যে বিচার করার জন্য गवर्नमेंटের তরফ থেকে নির্দেশনা আছে থ্যাংক ইউ স্যার সম্মানিত ভিউয়ার্স এই যে এনজিবি এর কথাগুলো শুনেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অনেকেই এই কথাগুলা তথ্যগুলো শোনার জন্য আগ্রহ হয়ে বসে আছিলেন যে আদৌ কি শাস্তি হবে আদৌ কি ফাঁসি হবে আইনজীবী যে কথাগুলো বলেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সবাই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম